কুমিল্লার দেবিদ্বারে মামুনুর রশিদ নামে এক কৃষক বিষাক্ত সাপের কামড়ে মৃত্যুবরণ করেছেন বলে সংবাদ পাওয়া গেছে। ঘটনাটি ঘটে মঙ্গলবার ২৮ অক্টোবর ভোররাত ৪টায় উপজেলার ৪ নং সুবিল ইউনিয়নের শিবনগর গ্রামের মধ্যপাড়া নায়েব আলী ফরেস্টারের বাড়িতে। নিহত মামুনুর রশিদ মৃত হাজী মস্তাজউদ্দিনের পুত্র। স্থানীয়রা জানান, সোমবার দিবাগত রাত ১১:৩০টায় গোয়াল ঘরে গরুর চিৎকার শুনে মামুন গোয়াল ঘরে যান। গরুগুলোকে খাবার দিয়ে ফেরার পথে পায়ে বিষধর সাপের দংশন অনুভব করে তার ভাই রহিমকে বলেন, ভাই আমাকে সাপে কামড় দিয়েছে। তাৎক্ষণিক দেবিদ্বার থেকে ওঝা নিয়ে যান। ওঝা চিকিৎসা দিয়ে বলেন, এখন আর সমস্যা নেই, এখন বিপদমুক্ত, এখন ফুটবল খেলতে পারবেন। ওঝা চলে আসার পর মামুনের অবস্থা আশঙ্কাজনক দেখা দিলে তাকে দ্রুত দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বাড়িতে নেয়ার পর চান্দিনা থেকে আরও একটি ওঝার দল নিয়ে আসলে তারা জানান, এখন আর কিছুই করার নেই।